আসসালামু আলাইকুম। আমরা এই যে পরিবার সহ অলরেডি এসেছি। আমাদের তাহা এসেছে সিরাজগঞ্জ মেডিকেল কলেজ থেকে, ফোর্থ ইয়ার। আমাদের সিস কনিষ্ঠ, ভেরি স্মলেস্ট ওয়ান, ইয়াংয়েস্ট আর কি। এই যে আমার সেজপা, মুক্তা, সবাই আসো আসো আসো। আমরা যাই, টিকিট কাটতে হবে দর্শক। এই আসো আসো আসো। হ্যাঁ, ওই টিকিটটা, এই টিকিটটা দাও বাবা। 7 সবাই প্রবেশ করছে আমার সাথে। We are the gang. ও এই খোলাই আছে অলরেডি। এখানে কিন্তু অনেক সুন্দর, দেখুন, ভেরি নাইস এরিয়া। এই এলাকার শুধু নয়, বাংলাদেশের আমি বলবো উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ এই দুই এরিয়া মিলেই এটা সেন্টারে। অর্থাৎ পঞ্চগড় থেকেও যদি এখানে 300 কিলো হয়, খুলনা থেকে হবে 200 কিলো, অর্থাৎ মাঝামাঝি। We are living in center area of the South Bengal and North Bengal. এটা আসলে পদ্মার ধারেই, এখান থেকে 10 কিলো গেলেই, 5 কিলো গেলেই কিন্তু খুলনা বিভাগ। <laughs> ক্লাস 8-এর ছাত্র হবে এবার। হ্যাঁ, ফান করছি। হ্যাঁ, কেমন কেমন গুগল পাখি কেমন লাগছে বলো তো? কেমন কেমন লাগছে? ভালো? এই আর কি, দেখি আমরা উঠবো এরকম। 50 টাকা করে 200 টাকা। আমার ছোট ছেলেটি 3 বছর যাবো। হ্যাঁ, 50 টাকা বাবা। আসসালামু আলাইকুম। এই যে আমরা এখন বোটে, আমার দুই ছেলে, আমার সাদ এবং রনন এবং তাহা। এই যে আমরা এখন এগিয়ে যাচ্ছি, এই যে নৌকা দিয়ে চলে যাচ্ছি। হ্যাঁ,
এটা কিছুই না।
আমরা অনেককে এরিয়া পেরিয়ে এলাম এই বোটে করে। ড্রাইভিংয়ের দায়িত্বে তাহা এবং রনন আছে এবং আমরা এনজয় করছি। এই যে আমার মেজো ফাইভ এসে যাচ্ছে। আরে excellent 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 scenery. হ্যাঁ, আমরা বোটে করে দেখছি। এই যে দেখুন, এইখান থেকে পানিটা পড়ে এসে তারপরে আস্তে আস্তে হয়তো এটা এভাবেই সিস্টেম করা হয়েছে যে এখানকার পানিটাই
আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুল পরি, ফুল পরি লাল পরি lalpur নীল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি।